আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি পাবদা মাছের ঝোল রান্না করব। তো এখানে পাবদা মাছগুলোকে আগেই কেটে কুটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার যে প্যানে রান্না করব তো সে প্যানের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি নিয়ে নিয়েছি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মশলা। তো যতটুকু মাছ রান্না করব তো সেই অনুপাতে এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো তেল, আর সাথে দিয়ে দিলাম যে মাছটাকে আগেই পরিষ্কার করে রেখেছিলাম পাবদা মাছ, তো সেগুলো দিয়ে দিলাম। এবার হাতে জাস্ট আলতো হাতে সব কিছু খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। আর খুব বেশি জোরে মাখা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো একদম ভর্তা হয়ে যেতে পারে। তো আলতো হাতে সব কিছু মাছের সাথে মিশিয়ে নিলাম। তো এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি হাত ধোয়ার মতো করে। তো এবার আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই মাছ রান্নাটা কিন্তু খুব বেশি সময় লাগে না, যেহেতু একবারে সব মশলা এখানে দিয়ে দিয়েছি। তো এবার জাস্ট ঝোলটা একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এখানে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে, একদম শেষ পর্যায়ে। এর মধ্যে কিছুটা ফ্রোজেন ধনেপাতা কুচি দিয়ে দিলাম। যদি আপনাদের ফ্রেশ ধনেপাতা থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা ফ্রেশ ধনেপাতাটা দিতে পারেন। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে জাস্ট ঝোলটা আরেকটু শুকালেই আমি চুলাটা অফ করে দিব। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে, তো তৈরি হয়ে গেছে পাবদা মাছের ঝোল। খুব সহজভাবে তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের recipe টি আপনাদের ভালো লেগেছে।